আপনারা দেখছেন NN NEWS 24।
জন্য হাঁটুন বার্তা নিয়ে কোচবিহারে বর্ণাঢ্য শোভাযাত্রা। কাল থেকে শুরু হেরিটেজ নাট্যমেলা। নাটকের গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক চেতনা ছড়িয়ে দিতে কোচবিহার শহরে অনুষ্ঠিত হলো এক বিশেষ শোভাযাত্রা। নাটকের জন্য হাঁটুন এই বার্তা সামনে রেখে কোচবিহার হেরিটেজ নাট্যগোষ্ঠীর পক্ষ থেকে বুধবার বিকালে আয়োজিত হয় এই বর্ণাঢ্য র্যালি। বিকেল 5:30টা নাগাদ শোভাযাত্রা শুরু হয় শহরের শহীদ মুক্ত মঞ্চ থেকে এবং তা ঘুরে বেড়ায় কোচবিহারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ। শোভাযাত্রার কেন্দ্রবিন্দুতে ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। এছাড়াও জেলার বিভিন্ন নাট্যগোষ্ঠীর সদস্যরাও এতে অংশগ্রহণ করেন। এই শোভাযাত্রা থেকে ঘোষণা করা হয়, আগামীকাল অর্থাৎ 22শে মে থেকে শুরু হতে চলেছে কোচবিহার হেরিটেজ নাট্যমেলা 2025, যা চলবে 26শে মে পর্যন্ত। নাট্যমেলা অনুষ্ঠিত হবে কোচবিহার রবীন্দ্র ভবনে, যেখানে প্রতিদিন পরিবেশিত হবে বিভিন্ন নাটক, লোকনাট্য এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, নাট্যচর্চা সমাজে সচেতনতা এবং মূল্যবোধ গড়ে তোলে। এই ধরনের উদ্যোগ আমাদের সংস্কৃতিকে সমৃদ্ধ করে। নাট্যগোষ্ঠীর সদস্যদের কথায়, নতুন প্রজন্মকে নাট্যের সঙ্গে যুক্ত করতে এই নাট্যমেলা একটি বড় পদক্ষেপ।